সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। কোভিড নাইন্টিন বিশ্বে মহামারী আকারে ছড়িয়ে পড়ার কারণে আজ আমাদের অনলাইনে ক্লাস নিতে হচ্ছে। আশা করি খুব শীঘ্রই আমরা ক্লাসে ফিরতে পারবো। ইতনা মাধ্যমিক বিদ্যালয় কলেজের পক্ষ থেকে অনলাইন ক্লাসে তোমাদের স্বাগতম ও শুভেচ্ছা। আজকের অনলাইন শিক্ষা প্রবন্ধের দুই মাঠ উদ্যান ফসল। আব্দুল রাজি, প্রভাষক, কৃষি বিজ্ঞান বিদ্যালয় কলেজ। আজকের মাঠ ফসল ও উদ্যান ফসল। মাঠ ফসল সংজ্ঞা, বৈশিষ্ট্য, শ্রেণীবিভাগ ও গুরুত্ব, উদ্যান বৈশিষ্ট্য, শ্রেণীবিভাগ ও গুরুত্ব, মাঠ ও উদ্যান ফসলের মধ্যে পার্থক্য। প্রথমে আমরা জানবো মাঠ কি। মাঠ ফসল বলতে অর্থনৈতিক গুরুত্ব সম্বলিত ফসলকে বোঝায় যেগুলো বিস্তীর্ণ এলাকায় চাষ করা হয়। মাঠ ফসলকে কৃষিতাত্ত্বিক ফসলও বলা হয়। মাঠ ফসল উৎপাদনের ক্ষেত্রে একই জমিতে একই ফসল চাষ করা হয়, যেমন ধান, গম, পাট, সরিষা, ছোলা, ভুট্টা ইত্যাদি। সাধারণত একই জমিতে বছরে এক বা দুইবার মাঠ ফসল উৎপাদন করা হয়। বিভিন্ন আন্তঃপরিচর্যা যেমন নিষ্কাশন। তোমরা যে পাচ্ছ ধান, গম, পাট হচ্ছে মাঠ ফসলের উদাহরণ। মাঠ ফসলের বৈশিষ্ট্য সম্পর্কে আমরা জানব। সাধারণত একসাথে বিস্তীর্ণ এলাকা জুড়ে চাষ করা হয়। প্রতিটি গাছ বা চারার আলাদা যত্ন নিতে হয় না। মাঠ ফসলের জমিতে সাধারণত বেড়া দেওয়ার প্রয়োজন হয় না। মাঠ ফসলের বীজ একসাথে ছিটিয়ে বা সারিতে রোপণ বা বপন করা হয়। সাধারণত সমস্ত ফসল একসাথে কর্তন করা কর্তন করে সংগ্রহ করা হয়। মাঠ ফসলের শ্রেণীবিভাগে রয়েছে দানা জাতীয়। এই দানা জাতীয় ফসলে প্রধানত সাধারণত শ্বেতসার জাতীয় খাদ্যের উৎস হিসেবে ব্যবহৃত হয়, যেমন ধান, গম, ভুট্টা, চীনা। ডাল জাতীয় ফসল লিগুমিনোসি পরিবারের অন্তর্গত যেসব ফসল ডালের জন্য উৎপাদন করা হয় ফসল বলে, যেমন মুগ, মসুর, ছোলা, মাসকলাই ইত্যাদি। ডাল ফসল মানুষের উন্নতি ব্যবহৃত হয়। তেলবীজ ফসল যেসব তেল উৎপাদনের জন্য চাষাবাদ করা হয় একে তেলবীজ ফসল বলে, যেমন সয়াবিন, তিল, তিসি ইত্যাদি। তেলবীজ ফসল উৎপাদন উপাদানের প্রধান উৎস।
মাঠ ফসল শ্রেণীর মধ্যে রয়েছে ফসল, যে ফসল চিনি উৎপাদনের জন্য চাষ করা হয় তাকে চিনি ফসল, যেমন আখ, সুগার। আঁশ জাতীয় ফসল যেসব জন্য উৎপাদিত হয় তাদেরকে আঁশ জাতীয় ফসল বলে, যেমন কেনাপ, মেস্তা ইত্যাদি। পশু খাদ্য ফসল, যেসব পশুদের উৎস হিসেবে করা হয় তাদেরকে পশু খাদ্য ফসল বলে, যেমন নেপিয়ার ঘাস, দুর্বা ঘাস ইত্যাদি। পানীয় ফসল, পানীয় উৎপাদনের জন্য যেসব ফসল চাষ করা হয় তাদেরকে পানীয় ফসল হয়, চা, কফি, কোকো ইত্যাদি। নেশা জাতীয় ফসল, নেশাজাতীয় দ্রব্য উৎপাদন যেসব ফসল চাষাবাদ করে তাদেরকে নেশা জাতীয় ফসল বলা হয়, তামাক ইত্যাদি। মাঠ ফসলে মাঠ ফসলের গুরুত্বের মধ্যে আমরা জানব বাংলাদেশের খাদ্য ধান তা মাঠ ফসলের অন্তর্ভুক্ত। চাষযোগ্য জমি ফসল উৎপাদনের জন্য এবং ধান সবচেয়ে বেশি জমিতে চাষ করা হয়। এছাড়াও গম, অন্যান্য ডাল জাতীয় ফসল, তেলবীজ ফসল ও চাষ করা হয়। ধান জাতীয় পঁচাশি পার্সেন্ট আসে ধান থেকে এবং ছয় থেকে আট পার্সেন্ট আসে গম থেকে। গম শর্করা জাতীয় খাদ্যের প্রধান উৎস হিসেবে হয়। ডাল জাতীয় ফসল যেমন মসুর, মুগ, খেসারি ইত্যাদি আমিষের উৎস হিসেবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। ফসল স্নেহ জাতীয় খাদ্যের উৎস হিসেবে ব্যবহার করা হয় এবং উদ্ভিদজাত স্নেহ বা চর্বির পুষ্টিমান প্রাণীজ তেল থেকেও বেশি। এছাড়াও খাদ্য ও মাছের খাদ্য উৎস হিসেবে ফসল অবদান রয়েছে। মাঠ ফসল যেমন পাট ও পাটজাত দ্রব্য বাংলাদেশের অর্থ বিবেচিত, এগুলোর প্রচুর বৈদেশিক মুদ্রা। এখন আমরা জানব উদ্যান ফসল। উদ্যান ফসল কি? সেসব ফসল যায় যেগুলো অনেক সময় বেড়া দিয়ে উৎপাদন করা হয়। সাধারণত উদ্যান অল্প পরিসরে করা হয়, কিন্তু বর্তমানে ক্রমবর্ধমান মানুষের চাহিদা মেটাতে এক এলাকায়ও উদ্যান ফসল হয়। উদ্যান ফসল বন্যামুক্ত উঁচু জমিতে বিশেষ যত্ন ও পরিচর্যার মাধ্যমে উৎপাদন। বসতবাড়ির আশেপাশে উর্বর জমিতে উদ্যান ফসল করা হয়। রাস্তার ধারে, পতিত জমিতে, শিক্ষা প্রতিষ্ঠানে, মোট কথা ছোট উঁচু জমি যেখানে আছে সেখানেই উদ্যান ফসল চাষ করা হয়। এছাড়া ঘরের বারান্দায়, ছাদের টবের মধ্যেও চাষ করা হয়। চিত্রে তোমরা দেখতে পাচ্ছ তিন ফলের গাছ, লিচু, আম ও কলা, এগুলো হচ্ছে উদ্যান ফসলের উদাহরণ। উদ্যান ফসলের বৈশিষ্ট্য জানবো। উদ্যান ফসলের কিছু বৈশিষ্ট্য রয়েছে। সাধারণত স্বল্প চাষ করা হয়, জমি উঁচু হতে হবে, জমি চারপাশ সময় বেড়া দিতে হবে, প্রতিটি আলাদা যত্ন নিতে হয়, তুলনামূলক যত্ন নিতে হয়, ফসলের মূল্য মৌসুমের শুরুতে বেশি হয়, ফসল উৎপাদন খরচ কম হয় এবং লাভ বেশি হয়, ফসল উৎপাদনে ঝুঁকি কম। একই জায়গায় সব ফসল একই সময়ে পরিপক্ক হয় না, তাই কয়েকবার ফসল সংগ্রহ করতে হয়, পরিচর্যা বেশি করতে হয় এবং নিয়মিত পানি সেচ দিতে হয়। এছাড়া এরা স্বল্প সময়ের এক বর্ষজীবী, দ্বিবর্ষজীবী ও বহুবর্ষজীবী হতে পারে। ফসল সাদা বা রন্ধন অবস্থায় ব্যবহার করতে হয়। বেশিরভাগ উদ্যান ফসলই দ্রুত।
উদ্যান ফসল বা চাষ সাধারণত সারিতে বপন রোপণ করা হয়। উদ্যান ফসলের শ্রেণীবিভাগ রয়েছে চার প্রকার, যেমন ফসল জাতীয় ফসল, ফল জাতীয় ফসলের মধ্যে যেমন আম, কলা, পেয়ারা, লিচু, আনারস, পেঁপে, কুল ইত্যাদি। জাতীয় ফসল, ফুল জাতীয় ফসলের মধ্যে গোলাপ, গাঁদা গাছ, রজনীগন্ধা, গ্লাডিওলাস, চন্দ্রমল্লিকা ইত্যাদি। শাক জাতীয় ফসল বেগুন, টমেটো, বাঁধাকপি, ফুলকপি, ডাঁটা শাক ইত্যাদি। মশলা জাতীয় ফসল যেমন পেঁয়াজ, রসুন, হলুদ, আদা, এলাচ ইত্যাদি। এখন আমরা জানবো উদ্যান ফসলের গুরুত্ব। ফসলের মধ্যে মাঠ ফসলের মতো অনেক গুরুত্ব রয়েছে। বাংলাদেশ ব্যবসায়িক লাভের উদ্দেশ্যে বিস্তৃত মাঠে, তবে স্বল্প পরিসরে পারিবারিক প্রয়োজন মেটানোর জন্যই মূলত উদ্যান চাষ করে। পরিবারের ফল ও শাকসবজি চাহিদা পাশাপাশি বাড়তি ফসল বিক্রয় করে নগদ অর্থ হয়। এছাড়া গৃহপালিত পশুর খাদ্যের উৎস হিসেবে ফল গাছের পাতা ব্যবহৃত হয়। ফল গাছ থেকে উন্নত জাতের কাঠ জ্বালানি পাওয়া যায়। এছাড়া ফুল চাষের মাধ্যমে যেমন বিনোদন পাওয়া যায়, তেমন চাষ অনেক শিক্ষিত ও অশিক্ষিত লোকের কর্মসংস্থানের সুযোগ সৃষ্টির মাধ্যমে দূর হচ্ছে। ফল শাকসবজি উৎপাদন ও প্রক্রিয়াজাতকরণ লোকের কর্মসংস্থান হচ্ছে এবং এগুলো বিদেশে রপ্তানি করে প্রচুর বৈদেশিক মুদ্রাও অর্জিত হচ্ছে। এখন আমরা জানব মাঠ ও মাঠ ফসল জমিতে সমষ্টিগত পরিচর্যা, অর্থাৎ প্রতিটি গাছের জন্য পৃথক পরিচর্যা করা হয়। ফসলে প্রতি গাছের পরিচর্যা পৃথকভাবে করা হয়। মাঠ ফসলে সাধারণত ফসলের মাঠে দেওয়া হয় না। ফসলের ক্ষেত্রে অনেক সময় ফসলের মাঠে বেড়া দেওয়া হয়। মাঠ ফসলে এর উপরে নিচু, মাঝারি ও উঁচু সব ধরনের জমিতে চাষ করা হয়। উদ্যান ফসল সাধারণত উঁচু জমিতে চাষ করা হয়। মাঠ ফসলে সাধারণত এই জমির সব ফসল একই সময়ে পরিপক্ক হয় এবং একই সময়ে সংগ্রহ করা হয়। অপরদিকে উদ্যান ফসলে একই ফসল বিভিন্ন সময় পরিপক্ক হয় এবং কয়েকবার সংগ্রহ করা হয়। মাঠ ফসলে প্রায় সব মাঠ ফসলই শুকিয়ে ব্যবহার করা হয়। উদ্যান ফসলের ক্ষেত্রে প্রায় সব উদ্যান ফসলই তাজা অবস্থায় ব্যবহার করা হয়। ফসল শুকিয়ে দীর্ঘদিন সংরক্ষণ করা যায়। আর উদ্যান ফসল বিশেষ প্রক্রিয়াজাতকরণ ছাড়া বেশি দিন সংরক্ষণ করা যায় না। ফসল দ্রুত পচনশীল নয়। উদ্যান ফসল দ্রুত পচনশীল। মাঠ ফসলে সেচ কম দিলেও তা ক্ষতি হয় না। উদ্যান নিয়মিত সেচ দিতে হয়। পরবর্তী ক্লাসে আমরা আলোচনা করব পাঠ তিনে মৎস্য সম্পর্কে। শিক্ষার্থীরা, তোমাদের মনোযোগী হয়ে ক্লাস করার জন্য ধন্যবাদ। আজ এ পর্যন্ত।